একটি শহর যেখানে রাতের অন্ধকার ছিল নোংরা লালসায় ভরা, মানুষ হারিয়েছিল সভ্যতা, লজ্জা আর মানবতা। তারা পুরুষের প্রতি আকৃষ্ট হতো, নারীর প্রতি না। সেই শহরের নাম ছিল সাদুম, আর তাদের নেতার নাম ছিল লূত আলাইহিসসালাম। আল্লাহ তাআলা লূত আলাইহিসসালামকে নবী হিসাবে পাঠিয়েছিলেন যাতে তারা ফিরে আসে নৈতিকতায়। কিন্তু তারা ঠাট্টা করত। তারা বলতো, তুমি এমন কাজ থেকে আমাদের বাঁচাতে চাও যেটা আমাদের আনন্দ দিয়ে থাকে। তারা নবীর বার্তা উপহাসে উড়িয়ে দিত, আর তারা তাদের অপরাধে ছিল গর্বিত। এক রাতে তাদের শহরে এলো তিনজন অপরিচিত মানুষ। অসাধারণ দেখতে তাদের সুন্দর মুখ, ভদ্র আচরণ। হ্যাঁ, তারা ছিল ফেরেশতা। তাদের দেখে পুরুষরা ছুটে গেল লূত আলাইহিসসালামের ঘরে। তারা চাইল সেই পুরুষগুলোকে যেন তাদের হাতে তুলে দেয়। কিন্তু ঠিক তখনই ফেরেশতারা রূপ বদলে ফেলল আর বলল, আজই হবে তোমাদের শেষ রাত। সকালের আলো ওঠার আগেই পুরো শহর উল্টে ফেলা হলো। তারপর পড়ল পাথরের বৃষ্টি। প্রতিটি পাথরের বুকে লেখা ছিল আল্লাহ তাআলার নাম। হ্যাঁ, সেই শহরের অস্তিত্ব আজও নেই, কিন্তু আজও লেখা পবিত্র কোরআনে সেই ঘটনা। সো এভরিওয়ান, আপনি যদি নিত্য এরকম ঘটনাগুলো শুনতে চান তাহলে আমাদের ঘোরছায়ার সাথেই থাকুন। ধন্যবাদ।